আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Valley distribution limited থেকে Dell Inspiron 15 3520 for business এই মডেলের Core i3, Core i5 যে কোনো Laptop কিনলে আপনারা পাচ্ছেন নিশ্চিত 1000 টাকার ক্যাশব্যাক। সেই সাথে টেকভ্যালি ডিস্ট্রিবিউশন লিমিটেডের পক্ষ থেকে পাচ্ছেন একটি আকর্ষণীয় ওয়্যারলেস মাউস এবং মাউস প্যাড একদম ফ্রি। ল্যাপটপটির স্পেসিফিকেশন নিয়ে যদি একটু বলি, ল্যাপটপটি দুটি ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Inspiron 3520 for business, Core i3 12 generation, 8 GB RAM, 512 GB SSD, 15.6 inch display, 2 years এর অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য আপনারা পাচ্ছেন 52,000 টাকা। ল্যাপটপটির Core i5 ভ্যারিয়েন্টের সাথে আপনারা সেম স্পেসিফিকেশন পাচ্ছেন, 12 generation, Core i5, 8 GB RAM, 512 GB SSD, 15.6, fingerprint security এবং Core i5 ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য আপনারা পাচ্ছেন 64,000 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য, অর্থাৎ অফারটি আমাদের 31শে জুলাই পর্যন্ত চলতেছে। সো ভিউয়ার্স, আর দেরি না করে আজই চলে আসুন Tech Valley distribution limited, 222/3, BCS computer city, IDB ভবন, আগারগাঁও, ঢাকা।